সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা বৃত্তচাপ এবং কোণ কর্তৃক খণ্ডিত চাপ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব বৃত্তচাপ কি জিনিস। প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্ত অঙ্কন করলাম। এখন বৃত্তের যে কোনো দুটি বিন্দু নেই, ধরলাম বৃত্তের উপর একটি বিন্দু এ এবং আরেকটি বিন্দু হচ্ছে বি। বৃত্তের কেন্দ্র যদি ও হয় তাহলে আমাদের এখন এ এবং বি বিন্দু এবং এ বি রেখা, আমরা ডট ডট দিয়ে দেখানো হয়েছে এ বি রেখা, এ বি রেখার এক পার্শ্বে আমাদের অবস্থিত যে বিন্দু সমূহের সেট, এই এখানে বলবো আমরা যে এ বি রেখার এই পার্শ্বে যে আমাদের বিন্দু, এখানে আমাদের অসংখ্য বিন্দু রয়েছে, এই বিন্দু সমূহের সেটকেই বলবো আমরা বৃত্তচাপ। সেক্ষেত্রে আমাদের এই পাশেও কিন্তু অনেক অসংখ্য বিন্দু রয়েছে, অতএব এই একটা চাপ এবং এটাও একটা চাপ। যদি আমরা এই এ বি রেখার এই পার্শ্বে বা উপরের পার্শ্বে অবস্থিত বিন্দু সমূহের মধ্যে একটি বিন্দু নেই সি, সেক্ষেত্রে আমরা বলবো এ সি বি হচ্ছে একটি চাপ, একটি বৃত্তচাপ, বৃত্তচাপ। এবং এ এবং বি বিন্দুকে বলবো সেই বৃত্তচাপের প্রান্তবিন্দু। এ এবং বি বিন্দু হবে চাপের প্রান্তবিন্দু, প্রান্তবিন্দু। এবং এসিবি চাপকে আমরা সাধারণত এসিবি এইভাবে প্রকাশ করি, এসিবি চাপ দ্বারা প্রকাশ করি। কিন্তু অনেক সময় দেখা গেল যে আমরা এসিবি শুধু এসিবি বা এবি চাপ বলেই অভিহিত করে থাকি। এই আমাদের চাপের মতো একটা যে প্রতীক, বৃত্তের মতো যে একটা প্রতীক, এটা অনেক সময় আমরা ব্যবহার করি না। সেক্ষেত্রে শুধুমাত্র এবি চাপ বলেই আমরা বা এসি চাপ বলি, এসি বি চাপ। সেই ক্ষেত্রে আমাদের চাপটি একটি অধিচাপ বা অর্ধচাপ, অর্ধবৃত্ত অথবা উপচাপ হতে পারে। এসিবি চাপটি অর্ধবৃত্ত হবে যদি এবি রেখাংশটা কেন্দ্র দিয়ে যায়। কেন্দ্র দিয়ে গেলে আমরা এসিবি চাপকে বলবো অর্ধবৃত্ত। তার মানে এবি রেখা কেন্দ্র দিয়ে গমন করলে তা অর্ধবৃত্ত হবে। এখানে আমরা বলতে পারি চাপ হচ্ছে আমাদের অর্ধবৃত্ত, অধিচাপ, একটা হচ্ছে উপচাপ। যদি এবি রেখা কেন্দ্র দিয়ে গমন করে তাহলে আমরা বলবো সেটা অর্ধবৃত্ত। যেমন আমরা এখানে দেখাতে পারি, এই বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের ওপর দুটি বিন্দু এ এবং বি। এবি রেখাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গমন করেছে, অতএব বৃত্তের ভিতরে একটি বিন্দু নেই আমরা, অন্তঃস্থ বিন্দু যাকে বলবো। এ সি বি এবং এ ডি বি প্রত্যেকটি অর্ধবৃত্ত, এ সি বি অথবা এ ডি বি। এখন এই অর্ধবৃত্তের প্রান্ত বিন্দু হচ্ছে এ এবং বি, এবং সি এবং ডি কে বলবো অন্তঃস্থ বিন্দু। সি এবং ডি হচ্ছে এ বি প্রান্ত বিন্দু, সি ডি অন্তঃস্থ বিন্দু, মানে বৃত্তের চাপের অন্তর্ভুক্ত একটি বিন্দু। এখন আমরা অধিচাপ কি সেটা দেখব। আরেকটি বৃত্ত অঙ্কন করি। সেই ক্ষেত্রে বৃত্তটির দুটি বিন্দু যদি এ বি হয়, কেন্দ্র ধরলাম ও, তাহলে বড় অংশটি হচ্ছে আমাদের অধিচাপ, এই অংশটি হচ্ছে আমাদের অধিচাপ। এক্ষেত্রে এসি বি হচ্ছে আমাদের অধিচাপ, এসিবি হচ্ছে আমাদের অধিচাপ। বড় অংশটিকে বলবো আমরা অধিচাপ, বা আমরা এভাবেও বলতে পারি যে এবি রেখার যেই পার্শ্বে কেন্দ্র অবস্থিত অন্তঃস্থ বিন্দুটি ঠিক সেই পার্শ্বে অবস্থিত, তার মানে সি বিন্দু এবং ও বিন্দু বৃত্তের কেন্দ্র একই পার্শ্বে অবস্থিত, এবি রেখার একই পার্শ্বে অবস্থিত বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের চাপের ওপর যে কোনো বিন্দু। এটা এটা যদি বৃত্তচাপ হয়, এবিটা যদি আমাদের বৃত্তচাপ হয়, আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, এটা বৃত্তের কেন্দ্র এবং বৃত্তচাপ হচ্ছে আমাদের এ বি, এটা হচ্ছে আমাদের বৃত্তচাপ। এবং এই চাপের উপর যে কোনো একটি বিন্দু, অন্তঃস্থ বিন্দু যাকে নাম বলছি সি, সি বিন্দু এবং বৃত্তের কেন্দ্র এবি রেখার একই পার্শ্বে অবস্থিত হলে তাকে বলবো আমরা অধিচাপ। যদি আমরা এই চাপটি কল্পনা করি এবং এই চাপের উপর একটি বিন্দু নেই ডি, সেক্ষেত্রে বলতে পারি যে এবি রেখার যেই পার্শ্বে কেন্দ্র অবস্থিত, বৃত্তের কেন্দ্র অবস্থিত, অন্তঃস্থ বিন্দুটি তার বিপরীত পার্শ্বে অবস্থিত, সেই ক্ষেত্রে এডিবি হবে আমাদের উপচাপ। এটা হচ্ছে আমাদের উপচাপ। বা সংক্ষেপে একেবারে সহজভাবে বললে বড় অংশটি হচ্ছে বৃত্তের অধিচাপ এবং ছোট অংশটি হচ্ছে বৃত্তের উপচাপ। এখন আমরা কোণ কর্তৃক খণ্ডিত চাপ নিয়ে আলোচনা করব। আমরা একটি বৃত্ত অঙ্কন করলাম এবং বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। তাহলে যে কোনো একটি কোণ যদি আমরা অঙ্কন করি, ধরলাম এ একটা কোণ, এখন এই কোণটা হচ্ছে গিয়ে তার প্রান্তবিন্দু বা কোণের বাহু হচ্ছে ও এ এবং ও বি। সেই ও এ এবং ও বি, বি এ এবং বি বিন্দুটি হচ্ছে বৃত্তস্থ বিন্দু এবং একই সাথে কোণের বাহুতে অবস্থিত। বৃত্তচাপের হচ্ছে এ বি, এ বি চাপের প্রান্তবিন্দু এ এবং বি, এবং এ এবং বি বৃত্তের যে কোণ অন্তর্ভুক্ত হয়েছে এ ও বি, এই এ ও বি কোণের একটি বাহুতে অবস্থিত এ বিন্দু এবং বি বিন্দু, এ বিন্দু ও এ বাহুতে অবস্থিত এবং বি বিন্দু ও বি বাহুর ওপর অবস্থিত অবস্থিত হলে সেক্ষেত্রে আমাদের এ বি চাপকে বলবো কোণ কর্তৃক খণ্ডিত চাপ। সেক্ষেত্রে আমরা আরো কিছু প্রমাণ বা আরো কিছু উদাহরণ দেখাতে পারি, যেমন সেক্ষেত্রে যদি এটা যদি আমরা বলি ডি বিন্দু এবং এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা যদি নাম দেই এ প্রাইম এবং এটা হচ্ছে বি প্রাইম, সেক্ষেত্রে এ বি হচ্ছে একটি কোণ কর্তৃক খণ্ডিত চাপ, কিন্তু আমাদের কোণটা হচ্ছে এ ও ডি, এখানে কোণ ছিল এ ও বি আর এখানে হচ্ছে কোণ এ ডি বি, এখানে কোণ হচ্ছে A D B, A D B কোণ কর্তৃক খণ্ডিত চাপ হচ্ছে এ বি, আর এখানে এ ও বি কোণ কর্তৃক খণ্ডিত চাপ এ বি। সেক্ষেত্রে বৃত্তচাপের প্রান্তবিন্দু এ এবং বি এ ডি বি কোণের একটি বাহুতে অবস্থিত, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো কোণ কর্তৃক খণ্ডিত চাপ। আরও একটি উদাহরণ দিই, যেমন সেক্ষেত্রে এ এবং বি এটা হচ্ছে কোণ, সেক্ষেত্রে এ এবং বি বিন্দু, এ এবং বি বিন্দু হচ্ছে বি বিন্দু হচ্ছে চাপের প্রান্তবিন্দু, সেটা এই এই বাহুতে অবস্থিত, এই বাহুর ওপর দুটি প্রান্তবিন্দু অবস্থিত, কিন্তু এই বাহুর উপর একটি মাত্র প্রান্তবিন্দু অবস্থিত, শুধুমাত্র বি বিন্দুটা এই কোণের এই বাহুর ওপর অবস্থিত, কিন্তু এ এবং বি চাপের প্রান্তবিন্দুটা এই দুই বাহুর ওপরই অবস্থিত। সেক্ষেত্রে আমরা বলবো যে এই কোণ কর্তৃক খণ্ডিত চাপ হচ্ছে এ বি। তার মানে কোণ কর্তৃক খণ্ডিত চাপের সংজ্ঞায় যদি আমরা বলি যে একটি কোণ কোনো বৃত্তে একটি চাপ খণ্ডিত বা ছিন্ন করে বলা হয় যদি চাপটির প্রত্যেকটি প্রান্তবিন্দু কোণটির বাহুতে অবস্থিত হয়। যেমন এক্ষেত্রে আমাদের এ এবং বি প্রান্তবিন্দু ও এ এবং ও বি বাহুর উপর অবস্থিত। ঠিক একইভাবে এ এবং বি এই ক্ষেত্রে আমাদের প্রান্তবিন্দুটা এই বাহুর উপর অবস্থিত, কিন্তু এই বাহুটার উপর একটিমাত্র প্রান্তবিন্দু অবস্থিত। সেই ক্ষেত্রে আমাদের এটাকে বলবো কোণ কর্তৃক খণ্ডিত চাপ। এখন কোণ কর্তৃক খণ্ডিত চাপের আরো অনেক উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন অর্ধবৃত্তস্থ কোণের ক্ষেত্রে আমরা বলতে পারি এটাও একটা কোণ কর্তৃক খণ্ডিত চাপ। সেক্ষেত্রে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে এ এবং বি, এবং এই বিন্দুটা হচ্ছে ডি। এখন ডি বিন্দুটা হচ্ছে আমাদের এ ডি বি হচ্ছে একটি কোণ কর্তৃক খণ্ডিত চাপ, বা আমরা বলতে পারি যে এই এ ডি বি কোণের খণ্ডিত চাপের অংশ হচ্ছে এ বি, এ এবং ডি, এ এবং বি হচ্ছে কোণ কর্তৃক খণ্ডিত চাপ। তাহলে আজকে এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।